শুরু করছি আমাদের অনুষ্ঠান, শুনতে থাকুন।
একদম মানুষগুলো সুন্দর করে ধরো, স্লো আস্তে আস্তে।
এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
মানুষগুলো সব পিছনে পিছনে দেখা।
এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। শস্য শ্যামল ফসল ভরা, মাঠের ডালি খালি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বিরাদর পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন, ভাই বিরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলেই অন্ন যোগাও, মানি চাই না মানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। খোদা তোমার হুকুম তার করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও বান্দায়। খোদা তোমার হুকুম তার করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও বান্দায়। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। আহা, কত সুন্দর কথা। দেখুন, আমাদের এই যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তার যে অসাধারণ প্রতিভা, এই যে তার তিনি যে গান লিখে গেছেন, যে ফুল ফল, নদী নালা, গাছপালা, সব কিছুই কিন্তু পরম করুণাময় মহান সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন। তিনি সৃষ্টি করেছেন এই দুনিয়া, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এই প্রকৃতি সৃষ্টি করেছেন।
মানুষগুলো আর আর জ্বালানো আর একবার মানুষগুলো দূরে শেষ করে দাও।
গাছপালা, নদী নালা সবকিছুই কিন্তু তারই সৃষ্টি। তো এই সুন্দর প্রকৃতিকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। এই প্রকৃতি যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা কিন্তু বাঁচবো না কেউ। এজন্য এই সুন্দর প্রকৃতিকে আমাদেরকে রক্ষা করতে হবে, যত্ন করে রাখতে হবে, ধরে রাখতে হবে। তো আসলেই সত্যি কথা বলতে কি, আমাদের এই সুন্দর প্রকৃতি কিন্তু আগের মতো আর নাই। আপনারা এখানে যারা মুরব্বীরা আছেন তারা জানেন যে আগে যে প্রকৃতি ছিল, যেমন আগে ছয়টি ঋতুর দেশ ছিল, এখন কিন্তু ছয়টি ঋতু পাওয়া যায় না। এখন দুইটি ঋতু, শীত আর গরম। তো গরমটা কিন্তু সব থেকে বেশি। এই এখন দেখুন দেখুন যে এই যে মেঘ, মানে আবহাওয়া একটু, তারপরও কিন্তু গরম গরম লাগতেছে না, গরম লাগতেছে। তো এই এখন আশ্বিন মাস, এত গরম তো পড়ার কথা নয়। আগে কি এমন হতো? হতো না। আগে কিন্তু ঋতু আসলে বোঝা যেত যে এখন এই ঋতু চলে, এখন আর ঋতুর কোনো ঠিক নাই।